সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে আজকে আমি আমার স্বরচিত একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার শিরোনাম বাঙালির ইতিহাস। চাকুরিজীবী ছিল না এদেশে, ছিল কৃষিজীবী ভূস্বামী। নানা আগ্রাসী বেনিয়া হারামি শেখালো জাতিকে গোলামি। স্বার্থসিদ্ধি করতে তারা জাতিকে করেছে শত ভাগে ভাগ, বাড়িয়ে দিয়েছে জাত বিদ্বেষ, নানা কোন্দল বিবাদ বিরাগ। সেই থেকেই ভাবতে শিখেছে বাঙালি নিজেকে দাস আনুদাস। শাসকেরা হয়ে মালিক প্রভু, দাস খত নিয়ে করে সব খাস। নানা কৌশলে বানিয়ে জাতিকে হীন স্বার্থের বলির পাঠা, লুটে নিয়ে সব ভেগেছে লুটেরা, মেখে রেখে গেছে ফাঁদের আঠা। সেই ফাঁদে পড়ে কাঁদে বাঙালি, স্বজাতির কাছে হয়ে পরাধীন। আহাম্মকেরা বাজায় তাধীন, চিৎকার করে স্বাধীন স্বাধীন। আসলে স্বাধীন হয়নি এ জাত, হয়েছে চাকর চাকুরি লোভী। সব কাজে খোঁজে লাভ স্বার্থ, গর্বিত দেখে গোলামির ছবি। লোভকানাদের আলো দেখাতে যারা আসে তবু আলো হাতে, আত্মদ্বন্দ্বে সে আলো নিভিয়ে তাদের বিনাশে এরা মাতে। বৈষম্য রোধের নামে আন্দোলনে নামে যারা, চরম স্বেচ্ছাচারিতায় হায় মেতে ওঠে দেখি তারা। ভূত তাড়াতে ভূত ডেকে আনে অদ্ভুত এই অন্ধজাত। শান্তি মিছিলে সশস্ত্র হয়ে দেখায় সবাই হিংস্র দাঁত। কে বাঁচাবে এই ভ্রষ্ট জাতিকে? কে দেখাবে বলো সঠিক পথ? গণতন্ত্র মানে বোঝে যারা নিজের স্বার্থ নিজের মত। ন্যায় অন্যায় সঠিক বেঠিক বুঝতে চায় না এখানে কেউ। ঘেউ ঘেউ করে কুকুর স্বভাবে, বোধে নিয়ে হীন স্বার্থের ফেউ। তবু আশায় বুক বেঁধে আছি, তবুও স্বপ্ন দেখি সেদিন, মানবতার মানুষ হয়ে উঠবে বাঙালি জাতি যেদিন। সব কলঙ্ক কালিমা মুছবে প্রজন্মরা ইতিহাস থেকে, দুঃখ কষ্ট বুকে চেপে নিয়ে যেতে চাই এ বিশ্বাস রেখে। ধন্যবাদ সবাই।